ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পাকিস্তানের যে দুর্দশা সেটা আমরা আগেই তুলে ধরেছি। বর্তমানে পাকিস্তানে এবং পাকিস্তানিদের যে বিপদ, সে বিপদ আমি একটু আলোচনা করব। এবং আমি শুরুতেই যেটা বলবো, পাকিস্তানিদের এবং পাকিস্তানের বিশেষত ঘরে বাইরে দুদিকেই বিপদ। অর্থাৎ বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, জলে কুমির ডাঙায় বাঘ। পাকিস্তানের এখন ঠিক সেই অবস্থা। কেন আমি কথা বলছি? আমরা দেখেছি কাশ্মীরের বৈশরণ ভ্যালির ঘটনায় যত পাকিস্তান যোগ প্রকট হয়েছে, ঠিক তত ভারতের তরফ থেকে কিন্তু অ্যাগ্রেশন, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে সেনা বাড়িয়ে দেওয়া থেকে শুরু করে কাশ্মীরের পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন জায়গায় গুলির লড়াই চলেছে। পাশাপাশি ভারতের বিভিন্ন জায়গায় যেখানে পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য চলছিল, অর্থাৎ ভারতের সঙ্গে যে ব্যবসা বাণিজ্য সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, কূটনৈতিক যোগাযোগ সেটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং পাকিস্তানের সঙ্গে যেসব ব্যবসা বাণিজ্য চলছিল ঘুর পথে, সেই ব্যবসাও কিন্তু বন্ধ হয়ে গেছে। ফলে পাকিস্তানের জলবন্টন চুক্তি।